সকলকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন কমিউনাল হারমোনি আছে, যে সৌহার্দ্য আছে, সে আমরা আমাদের দেশটাকে রক্ষা করতে চাই। এবং পরিশেষে আমি আসলে আপনাদের সকলকে আমরা আমাদের দেশটাকে রক্ষা করতে চাই এবং এই কাজে আমি আপনাদের সকলের সহায়তা কামনা করছি। বাংলাদেশের কোনো মানুষের যেন কোনো দুর্বৃত্ত কোনো ক্ষতি করতে না পারে, সেটা যেন আমরা সকলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সেনাবাহিনী, বেসামরিক প্রশাসন, পুলিশ প্রশাসন, জনগণ, ছাত্র সকলকে সাথে নিয়ে যেন আমরা এটা নিশ্চিত করতে পারি।
টাকা থেকে নিয়ে সময়।